দর্শক, সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ল চুরির ভিডিও। দোকানের মালিক আলামিন, আলামিন ভাইয়ের কাছ থেকে আমরা যে তথ্যটি জানতে পেরেছি সেটি হচ্ছে নগদ পঞ্চাশ হাজার টাকা তার ক্যাশ থেকে চুরি হয়ে যায়। আর এখানে আমরা দেখানোর চেষ্টা করছি, দেখুন ওই যে গ্যাসের ট্যাঙ্ক এ আছে, গ্যাসের সিলিন্ডারগুলা, তার পাশে কিন্তু অবস্থান করছে এখন সেই চোরটি। আর সেই গ্যাসের সিলিন্ডার এখানে অবস্থান করার সময় কিন্তু আমরা দেখতে পাই সে কিন্তু চারিদিকে ভালো করে নজর রাখছিল এবং পরিবেশটা বোঝার চেষ্টা করছিল। তারপর এদিকে ওদিকে তাকিয়ে কিন্তু সে কোনো কিছু বোঝার চেষ্টা করছিল, সেটা আমরা বুঝতে পারিনি প্রথমত। পরে আমরা একটা জিনিস যেটা বুঝতে পারি সেটি হচ্ছে সে আলামিন ভাই কিন্তু দোকানে ছিল না, আর সেই সুযোগে কিন্তু সে কাজে লাগিয়েছিল। আর সে কিন্তু দেখতেছেন যে রাস্তা পার হচ্ছে এবং দোকানের দিকে আসতেছে। এখানে একটি ভ্যান আসার কারণে সে কিছুক্ষণ দাঁড়িয়েছিল। রাস্তা পার হয়ে সে দোকানের দিকে অগ্রসর হচ্ছিল এবং সে কিন্তু আশেপাশে বারবার খেয়াল করছিল যেন, এখানে কিন্তু আমরা জুম করে দেখিয়েছি তার ফেসটা, যদি কেউ চিনতে পারেন তাকে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে এবং তার পরিচয় কিন্তু গোপন রাখা হবে। সবাই যোগাযোগ করবেন, যোগাযোগের নাম্বার আমরা আমাদের ডেসক্রিপশনে দিয়ে দিব। আর এখানে দেখতে পাচ্ছেন যে সে কিন্তু এখানে এসে দাঁড়ায় এবং দাঁড়িয়ে যেই দোকানে ছিল আমাদের আলামিন ভাইয়ের ওয়াইফ এবং তার সাথে কিন্তু এখানে সে লেনদেন করছিল। সে এখানে এক হাজার টাকা প্রথমত তাকে দেয়, দেওয়ার পরে আবার তার কাছ থেকে এক হাজার টাকা ফেরত নেয়, নিয়ে তাকে পাঁচশো টাকার নোট একটি দেয়। দেওয়ার পরে সেই টাকাটি আবারও তিনি তার কাছে ফিরিয়ে নেন। এবং আমরা এই জিনিসটা একটা জিনিস বুঝতে পারছি যে তাকে ব্রেন ওয়াশ করার জন্য কিন্তু তার সাথে এটি বারবার করা হচ্ছিল, যাতে সে অন্যমনস্ক হয়ে যায় এবং সে এখান থেকে অন্য কোনো কাজে যায়, আর সে তার কাছ থেকে তার এখান থেকে যেন টাকা বা অন্যান্য কিছু নিতে পারে। এখানে দাঁড়িয়ে থাকার পর সে কিন্তু আশেপাশে খেয়াল করছিল যেন কেউ তাকে ফলো করছে কিনা বা সে আশেপাশে কোনো লোকজন আছে কিনা। আর তখন আমরা দেখতে পাই সেই লোকটি কিন্তু এখান থেকে একটু সাইডে যায় এবং যে ওয়াইফ ছিল আলামিন ভাইয়ের, সে বাইরে একজন তেল নিতে আসে, তাকে তেল দেওয়ার জন্য বাইরে যায় এবং তাকে তেল দিচ্ছিল। আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে কিন্তু সে এখান থেকে দেখতে পারবেন যে টাকাটা কিভাবে নিয়ে যায়। আমরা কিন্তু দেখতেছি সে এক ভালো করে খেয়াল করছে যে এদিকে তাকাচ্ছে কিনা বা কেউ তাকে দেখছে কিনা, সেইটা একটু দেখে কিন্তু সে অন্য মনস্কভাবে কিন্তু এখান থেকে দেখেন যেই বান্ডিলটা এখানে এক হাজার টাকার নোট এবং কিছু পাঁচশো টাকার নোট ছিল সেটা কিন্তু সে উঠিয়ে নিয়ে যায়। আমরা আপনাদেরকে স্লো মোশনের মাধ্যমে আবারও দেখাচ্ছি, দেখেন কীভাবে একটি বান্ডিল সে এখান থেকে উঠিয়ে নিয়ে যায়। দেখেন এই বান্ডিলে কিন্তু সাথে এক হাজার টাকার নোটের সাথে পাঁচশো টাকার অনেকগুলো নোট ছিল। আমরা জানতে পারি যে এখানে পঞ্চাশ হাজার টাকা ছিল। আর আমাদের আলামিন ভাই কিন্তু আপনাদের উদ্দেশ্যে বলেছেন যে এই লোকটির পরিচয় বা তথ্য দিতে পারবে তাকে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে এবং সাথে তার পরিচয় গোপন রাখা হবে। দেখেন সে কিন্তু এখান থেকে টাকাটা নিয়ে বের হয়ে যায়, ফোনে কথা বলার ভঙ্গিতে বের হয়ে যায়। এ বিষয়ে আলামিন ভাইয়ের বক্তব্য শুনবো আমরা এখন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আল আমিন, মাগুরা মিরপাড়ার মোড়ে আমার দোকান। গত উনিশ তারিখ বেলা এগারোটা পঞ্চান্ন মিনিটের দিকে আমার দোকানদার ক্যাশ থেকে পঞ্চাশ হাজার টাকার একটা বান্ডিল চুরি হয়ে গেছে। আমি থানায় অভিযোগ জানাইছি, যত দ্রুত সম্ভব এর একটা তদন্ত সাপেক্ষে আমার টাকাটা উদ্ধার করে দেওয়ার জন্য কর্তৃপক্ষের নিকট অনুরোধ জানাচ্ছি।